আপনারা আপনাদের নিজস্ব একটা অর্থনৈতিক দাবি আদায়ের জন্য এমন একটা ধর্মঘটে গেলেন যেখানে নাকি শিক্ষা ব্যবস্থার উপর একটা আঘাত আসার আশঙ্কা রয়েছে। তো আপনি এটাকে কিভাবে যৌক্তিকতা প্রমাণ করবেন?
মূল কথা হচ্ছে কি, আমি যেটা শুরুতেই বলছি যে এটা হতে পারে আমরা সবকিছু মেনে নিয়ে এই বিদ্যমান অবস্থায় ক্লাসে ফেরত যেতে পারি, কিন্তু আমরা যারা এখন আছি তারা কিন্তু এফেক্টেড হচ্ছি না। হচ্ছে হলো এই প্রথম তারিখ থেকে সরকারের ভাষ্য অনুযায়ী তারা এফেক্টেড হবে। তবে আমি অনুমান করছি যেহেতু সরকারি কর্মচারীদেরকে অন্তর্ভুক্ত করার ঘোষণা সর্বশেষ বাজেট সভায় দেওয়া হয়েছে, খুব স্বাভাবিকভাবেই যারা 1 তারিখ থেকে জুলাই জয়েন করবে এই বছর বলেছে, তা যাদের ক্ষেত্রে প্রযোজ্য, আমি নিশ্চিত আমরা যে দুইজন আছি আজকে সংযুক্ত হয়েছি আমাদেরকেও এই স্কিমের আওতাভুক্ত করবে বছর খানেক পর। কারণ আমাদের যে আর্থিক দৈন্যতা, লুটপাটে আমাদের যে তারল্য সংকট, অর্থ উপার্জন কালেক্ট করার জায়গাগুলো তো এই নিরীহ জায়গাগুলো, তাই না? এই যে আপনার রেভিনিউ কালেক্ট করার ক্ষেত্রে এখন ব্যাপক তোড়জোড়, আর শিক্ষকদের
মানে আপনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, ইঙ্গিত দিচ্ছেন। আপনি কি তাহলে বলতে চাচ্ছেন যে সরকারের তারল্য সংকট মেটানোর জন্য এই পেনশন স্কিমগুলো চালু করার মাধ্যমে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহের একটা প্রক্রিয়া এটা?
এটা আমি মনে করি যে 80 লক্ষ, ধরুন 80 লক্ষ টাকা যদি এককালীন কাউকে দিতে না হয়, তাহলে এই অর্থটা সরকার যদি রাখে এবং সেটার ইন্টারেস্ট আপনি যদি 11-12% হিসাবে ধরেন এবং ওই টাকাটা যদি সরকারের কাছে থাকে, তাহলে তারল্য সংকট যেমন মিটানো গেল, ঠিক একইভাবে এটার যে মুনাফা, সেই মুনাফাটা সরকার পেল, আর বঞ্চিত হলো হচ্ছে 65 বছর পরিশ্রম করে সৎ থেকে নলেজ প্রডিউস করে, নলেজ শেয়ার করে যেই মানুষটা কন্ট্রিবিউট করেছে তার কাছ থেকে নিলেন।
এই সবাই জানে।
তাহলে দেখা যাচ্ছে যে এই গুড গভর্নেন্সের অভাব, এই যে বাংলাদেশের যে সামগ্রিক ব্যর্থতা, গণতন্ত্র চর্চা বলুন, সরকারি ব্যবস্থায় বলুন, সমস্ত জায়গায় এই অব্যবস্থার কারণে যে আর্থিক সংকটটা তৈরি হয়েছে, এখানে অন্য বিষয়গুলো বিবেচনায় না নিয়ে শুধু তাৎক্ষণিকভাবে অর্থ সংগ্রহের যে কৌশলটা, যেমন আইএমএফ এর থার্ড লোনটা আমাদের সামাজিক, বিশেষ করে স্বাস্থ্য খাত এবং শিক্ষা খাতের আমাদের যে ভর্তুকি আছে সবগুলা উইথড্র করে দিয়েও ওই লোন ঋণটা নিতে হয়েছে। এই জন্য কারণ হচ্ছে কি, তাহলে রিজার্ভের যে টার্গেট আইএমএফ এর দেওয়া সেটা পূরণ করা যাবে, এবং সেখান থেকে আবার দেখা যাচ্ছে যে সুদের টাকা দিচ্ছে, এরপরে হচ্ছে আপনার ঋণের টাকা দিচ্ছে। এইরকম একটা চরম অব্যবস্থাপনায় আমরা আসলে শিকার। আমার মনে হচ্ছে যে ভরতচন্দ্রের এই কথাটা আমি প্রায় বলি যে আপনার যদি শহরে আগুন লাগে দেবালয় এড়ায় না।
জি
আমরা একটা অব্যবস্থাপনার মধ্যে পড়ে গিয়ে আমরা সকলেই আসলে এটার শিকার হচ্ছি এবং অনেকেই বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমাদের কিছু দায় আছে, পরবর্তীতে হয়তো বলবো, আমরাও কিন্তু অনেকটা মূল্যবোধের জায়গায় কম্প্রোমাইজ করে দলীয় নিয়োগ, আমরা স্ট্যান্ডার্ড মেনটেন করতে না পারার কারণে সরকার বলুন বা দেশবাসী বলুন আমাদের প্রতি আসলে তাদের দৃষ্টিভঙ্গি মিশ্র হয়ে গেছে। সেই জন্য এটা সাহস পেয়ে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এটাই হলো আসল কথা। এই যে প্রফেসর কামরুল, যে আমি একটা কথা শেষ করি এই জায়গাটাতে, প্রফেসর কামরুলের যে শেষ কথাটা সেটাই হলো আসল কথা।
জি
বিশ্ববিদ্যালয় শিক্ষক আবার কি, বিশ্ববিদ্যালয় শিক্ষক আবার কি করবে, বিশ্ববিদ্যালয় শিক্ষক আমাদের কি করার আছে, এরা আমাদের কি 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 কতটুকু কি আমাদেরকে নড়াতে পারবে, তাদের তো কোনো দরকার নাই, তার ওপিনিয়ন তো আমার কোনো দরকার নাই, সে তো ডাক দিলেই চলে আসে, রাতে 3টা ডাক দিলে 3টার সময় গিয়ে হাজির হয়। তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে কি যায় আসে? এখন নামে মাত্র স্বায়ত্তশাসন, কিসের স্বায়ত্তশাসন, কোথায় স্বায়ত্তশাসন? এখন মূল প্রসঙ্গটা হয়ে গেছে বাই সাইকোলজিক্যাল। এখন ধরেন প্রত্যয় স্কিমের ভিতরে যদি সরকারি কর্মচারীরা একই সঙ্গে যদি শুরু করতো, অন্যান্য ক্যাডারে যে ধরনের সুযোগ সুবিধাগুলো পাচ্ছে সেই সুযোগ সুবিধাগুলো সবাই যদি পেত, কেন একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের একটা গাড়ি চড়ার ইচ্ছে নাই তার, সে আপনি যদি তাকে ওই অন্য ক্যাডারে যদি একটা গাড়ি কেনার টাকা দিতে পারেন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে বিনা সুদে গাড়ি কেনার, একজন এমপিকে যদি আপনি 8 কোটি টাকা দিয়ে 8 কোটি টাকা মাইনাস করতে পারেন, এই যে ট্যাক্স ফ্রি গাড়ি দিতে পারেন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার নিজের টাকায় গাড়ি কিনবে, একটা ট্যাক্স ফ্রি গাড়ি কিনতে পারে না একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাহলে তো এটা লুক্রেটিভ হবে, এটার প্রফেশনটা লুক্রেটিভ হবে।
জি।